হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি নেপালি বস্তিতে মোমো খেতে। তো তারপরে আমরা ভাবলাম যে এখানে হ্যালো করো, হ্যালো, আমরা কোথায় যাচ্ছি? হুম, আমরা এখন মিঠাই দিদির স্কুলে যাচ্ছি। আমাদের প্যারেন্টস মিটিং আছে আজকে, আর অ্যানুয়াল স্পোর্টস আছে, সেই জন্য চলো টাটা। আমার তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আমি পেট ভরে ভাত খাওয়াই দিছি চিনিকে সকালবেলা রান্না করে।
Asif Kamal Rana, Tista House Captain Anupriya Bhaumik, and Y I House Captain Purushottam Kumar. Please take your positions for the lighting of the torch.
এই সুজিগুলা কেন ঢেলে দিছে এটার উপরে? কি ঢাইলে দিছে রে? ঢাইলে দিছে। আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের মেয়ের অ্যানুয়াল স্পোর্টস শেষ হয়ে গেল। দেখো পুরো ন্যাচারাল একদম প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমার মেয়ের স্কুল, পুরো চা বাগান, আর হচ্ছে খুব সুন্দর জায়গাটা। তো আমরা এখন বাড়ির, হ্যাঁ শুধু রাস্তাটা ভাঙা।
শুধু রাস্তাটা ভাঙা,
আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকে সারাটা দিন এভাবেই কেটে গেল। তো চলো টাটা।
শুধু ধুলা উড়ে।
কে নান্টু ঘোষ? নান্টু ঘোষ কে হয় তোমার? হুম। হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি নেপালি বস্তিতে মোমো খেতে। তো তারপরে আমরা ভাবলাম যে এখানে তারপরে আমরা ভাবলাম একটু এইদিকে বাগান টাগান আছে ঘুরে যাই। আর এই যে আমার কর্তা মশাইয়ের বদমাশি। তো চলো আমরা মোমো খাই, সবটাই তোমাদেরকে দেখাবো। এই যে আমাদের এখানকার প্রাকৃতিক পরিবেশ।